গাইস সকালবেলা গেমে ঢোকার সাথে সাথেই দেখতে পাই গেমের মধ্যে চলে আসছে neon ring নামের একটি রিং ইভেন্ট, যেখানে একটা বান্ডেল রয়েছে। গাইস বান্ডেলটা দেখতে অনেকটাই সুন্দর, যেহেতু বান্ডেলের চারপাশে নিয়ন ইফেক্ট রয়েছে তাই বান্ডেলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো গাইস আজকে আমরা দেখবো বান্ডেলটা আনলক করতে আমাদের কত ডায়মন্ড লাগে। তো গাইস আমরা স্পিন মারা শুরু করবো। তার আগে একটা কথা বলতে চাই, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা নিয়মিত ভিডিও দেখো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। গাইস তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে দাও। তোমার একটা সাবস্ক্রাইব কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অনেকটা উৎসাহিত করে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে আসলাম ইভেন্টের মধ্যে স্পিন মারার জন্য। প্রথম স্পিন মেরে দিলাম, টোকেন দিল কিন্তু মাত্র আটটি। তো গাইস এইসব ইভেন্টে কিন্তু গেম না বরাবরই আমাদের সাথে দুর্নীতি করে, দেখতেই পাচ্ছ টোকেন কিন্তু অনেক পরিমাণে কম দিচ্ছে, যার কারণে আমাদের বুঝতে পারছি যে আমাদের অনেক পরিমাণে ডায়মন্ড ওয়েস্ট হবে। তাই আমরা কিছু tips and tricks ইউজ করে দেখবো আমরা অল্প ডায়মন্ডে পাই কিনা। তো গাইস এখানে আমাদের দুই তিনটে স্পিন করা শেষ, কিন্তু টোকেন আহামরি পাচ্ছি না। আমার কাছে চোদ্দোটা টোকেন ছিল, মাত্র ছয়ত্রিশটা টোকেন হয়েছে। আবার একটা স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে কয়টা টোকেন দেয়। দেখতে পাচ্ছ এই স্পিনে আমরা টোকেন পেয়েছি মাত্র ছয়টি, যেখানে আমাদের একশো ডায়মন্ড দশটি করে টোকেন পাওয়ার কথা, কারণ আমরা জানি দুই হাজার ডায়মন্ডে আমরা কিন্তু একটা বান্ডিল পাবো। তো গাইস আমরা এখান থেকে টোকেন কিন্তু অনেকটা কম পাচ্ছিলাম, যে কারণে একটা গোল্ডেন স্পিন মেরে আবারও চলে আসলাম স্পিন মারার জন্য। এখানে আরেকটা স্পিন করে দিলাম। গাইস এই স্পিন কিন্তু মোটামুটি ভালোই টোকেন দিয়েছিল, কারণ একটা কিন্তু দশ টোকেন পড়েছিল। তো গাইস এই স্পিন আমরা উনিশটা টোকেন পেয়েছি, যেটা কিন্তু একদম গুড বলা যায়। তো তার পরবর্তীতে আবারও একটা স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিন আমরা কয়টি টোকেন পাই। তো গাইস এই স্পিনে টোকেন পেলাম মাত্র ষাটটি, যা আগেরবার উনিশটি পেয়েছিলাম কিন্তু এবার মাত্র ষাটটি দিয়েছিল। তো গাইস আগে তো বলেছি এই সকল ইভেন্টে গেইন একটু বেশি দুর্নীতি করে আমাদের সাথে। দেখা যাক এবার স্পিন আমরা কয়টি টোকেন পাই। তো দেখতে পাচ্ছ টোকেন কিন্তু তেমন আহামরি বেশি দিচ্ছে না, ম্যাক্সিমাম কিন্তু একটার উপর পড়তেছে। আর গাইস আমাদের টোকেন দরকার দুইশো বান্ডেলটি এক্সচেঞ্জ করার জন্য। আমার কাছে টোকেন হয়ে গেছে কিন্তু একশো ছিয়াত্তরটি, আর আমার তো চব্বিশটি টোকেন দরকার। তো গাইস আমরা যদি স্পিনে পাই তাহলে তো ভালো, টোকেনগুলো বেঁচে যাবে, কিন্তু যদি স্পিনে না পাই তাহলে কিন্তু আমাদের এক্সচেঞ্জ করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো ফাইনালি এখানে আমাদের টোকেন হয়ে যায় ছিয়াশিটি, আর মাত্র চোদ্দোটি টোকেন দরকার ছিল। এবং আবার একটা স্পিন করে দেয়, এই স্পিনে টোকেন হয়ে যায় দশটি। তো আর মাত্র চারটি টোকেন দরকার, আমরা লাস্ট স্পিন করবো, যদি এই স্পিনে পাই তাহলে তো ভালো, আর না পেলে কিন্তু আমাদের এক্সচেঞ্জ করে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো গাইস ফাইনালি একটা স্পিন মেরে আবার চলে আসলাম, দেখা যাক এই স্পিন আমরা কটি টোকেন পাই। তো গাইস স্পিনটা করার সাথে সাথে আমি টোকেন পেয়েছিলাম দশটি। তো গাইস দেখো এখানে দশটি টোকেন পেয়ে যাই, এবং সাথে আমাদের কিন্তু দুইশো টোকেন দরকার ছিল, আমাদের টোকেন হয়ে যায় দুইশো ছয়টি, আমাদের ছয়টি টোকেন এক্সট্রা আছে। তো দেখতে পারলাম গাইস অনেকগুলো ডায়মন্ড খরচ করার পরও কিন্তু আমরা স্পিনে পেলাম না, আমাদের কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নেওয়া লাগলো। তো গাইস বান্ডেলটা যেহেতু একটু ভালো দেখতে সুন্দর আছে তাই আমরা নিয়ে নিলাম। তো গাইস তোমরা যদি ভালো লাগে তাহলে নিতে পারো, না নেওয়ার কোনো দরকার নেই। তো গাইস যারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কাছে বান্ডিলটা দেখ কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।